আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপরে থাকবো আমি আর আপনি জড়িয়ে আজীবন। ফুল দেয় কাটা, আর আমি বন্ধু দেবো আপনাদেরকে ভালোবাসা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি কেমন করে পত্র লিখিরে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে হে মতে না, তোমায় আমি হলে হে মতে না। আমি কেমন করে পত্র লিখিরে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে হে মতে না, তোমায় আমি হলে হে মতে না। বন্ধু রে, হইতাম যদি দেশের দেশি, তোর চরণে হইতাম দাসী রে। বন্ধু রে, হইতাম যদি দেশের দেশি, তোর চরণে হইতাম দাসী রে। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা। তোমায় আমি হলে মতে না, তোমায় আমি হলে মতে না।